ছাত্রদের জন্য ছাত্রকে কেন পয়সা নেওয়া হবে, এই ঐতিহ্য কওমি মাদ্রাসাগুলো বজায় রেখেছে এখনো। হ্যাঁ, এখনো অনেক কিছু মাদ্রাসা তো ছাত্রদের কিছু বেতন নেয়, কিন্তু মূল স্পিরিট হলে ছাত্রদের তো দিতে হবে, ছাত্রদের আমরা নেব না, এবং ছাত্রদের থেকে বেশি কিছু ছাত্রদের বেশি দেওয়া যায় এই চিন্তা সবসময় করা হয়। তো এইগুলো হচ্ছে এই মাদ্রাসাগুলোর বৈশিষ্ট্য। তো তিন নম্বরে আমি যে কথা বলতে চাচ্ছি, আসলে কওমি মাদ্রাসার যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের স্বীকার করতে বাধ্য নাই, আমি আমি লজ্জিত হচ্ছি না যে আসলে অনেক কিছু আমরা অনেক পিছিয়ে পড়েছি। এক নম্বরে আমি সিলেবাসের কথা বলি। আসলে দারুল দেওবন্দ যখন তৈরি করা হয়েছিল তখন কিন্তু একটা বিশেষ পরিস্থিতিতে, ওই যে বলা আঠারোশো সাতান্ন সালের বিপ্লবের পরে অস্তিত্ব টিকে রাখার জন্য, সেজন্য নিজামুদ্দিন সালেক রহমতুল্লাহ তৈরি করা যে সিলেবাস, ওই যে আমরা বলছি নিজামি সিলেবাস, দর্শে নিজামি, আসলে মোল্লা যে নিজামুল মুলক তার সঙ্গে না, ইনি কিন্তু মোল্লা নিজামুদ্দিন তৈরি করা। মোল্লা নিজামুদ্দিন সম্রাট আওরঙ্গজেবের সময়কার তিনি যে সিলেবাস, সেই সিলেবাসকে অনুসরণ কিন্তু ওখানে সার্কাট করা হয়েছে। সার্কাট করে কেন? আসলে ওই সময়কার যে শিক্ষা ব্যবস্থা ছিল মোগল পিরিয়ড পর্যন্ত, ওই শিক্ষা ছিল সম্পূর্ণ সম্পূর্ণ ছিল।